আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যারা দেখতে আছেন সে খুবই ক্লান্ত। কারণটা আপনারা সবাই নিশ্চয়ই জানতে চাইবেন যে কি কারণে সে ক্লান্ত। সারাটা রাত সে বাসার ভিতরে এক মুহূর্তও আসে নাই। কই যে সারা রাত ছিল আল্লাহই জানে। মাঝরাতে দেখি আমার পিঠের সাথে পিঠ ঠেকাইয়া তারপরে শুয়ে আছে। এরপর আবার কিছুক্ষণ পর দেখি দেখতেছি না। এখন দেখেন তার অবস্থাটা কি। তা এই যে মাঝরাইতে সে ঘুরতেছিল বাইরের কারণটা কি নিশ্চয়ই আপনারা জানতে চাইতেছেন। কারণ হয়েছে সে প্রেমে পড়ছে। প্রেমে পড়ার কারণে সে ওয়ালের উপরে আর একটা বিড়াল দেইখা তার পিছন পিছন ঘুরতে আছে, তার গার্লফ্রেন্ডে জোগাড় করছে। তার গার্লফ্রেন্ড এরকমই সেম, মাঝখানে মাঝখানে একটু বেশি কালো কালো। তো সন্ধ্যাবেলায় আমি অনেক চেষ্টা করছি উপরে আনার জন্য এরে, সে কোনোভাবেই তার গার্লফ্রেন্ডের সাথে মানে গার্লফ্রেন্ডের রাইখা সে উপরে আসবে না। সিঁড়ির উপরে মাঝ সিঁড়িতে উঠাইছি, আবার সে দৌড় দিয়ে তার গার্লফ্রেন্ডের কাছে চলে গেছে। আবার রাত 12টা 1টার দিক দিয়ে আবার উপরে উঠাইছি, আবার সে গার্লফ্রেন্ডের কাছে চলে গেছে। সারাটা রাত তার গার্লফ্রেন্ডের সাথে আড্ডা দিয়া এখন আইসা দেখেন যে তার অবস্থা কি, ঘুমের জ্বালায় কিচ্ছু সয়ে দেয় না। মনে হয় কি সে নেশা করিয়া একেবারে শেষ শেষ, এই অবস্থা তার। হ্যাঁ, এখন প্রেমে পড়ছে নতুন নতুন প্রেমে পড়লে যাওয়ায় সারা রাত যাইক না থায় মোবাইলে কথা কয়। আর এই বেড়ার অবস্থা হয়েছে যে এই বেড়া হচ্ছে সারা রাত ওই ওয়ালের উপরে উপরে হাঁটছে। এখন দেখেন যে এই ফ্রিজের কোনায় আইয়া ঠান্ডা বাতাসে শুইতে আছে, যেন ফ্রিজে একটু ঠান্ডা বাতাস বাইরে কলজার একটু দাহটা একটু গরমটা একটু কমে। এমনিতে তো আম কাঁঠাল পাহা গরম চলতে আছে। তো আপনারা যারা আমার এই মন্টুর ভিডিও যারা দেখেন, আপনাকে কি হাতে সমস্যা বুঝলাম না, একটু লাইক কমেন্ট একটু শেয়ার করা কি যায় না? আপনার কি ভালো লাগে না? আরে কন একটু। হ্যাঁ আচ্ছা, তুই যে প্রেমে পড়ছো সারা রাত তুই এরম নেশাখোরের মতো পিছন পিছন দৌড়িস। এ লুচ্চড়া লুচ্চ, তুই লুচ্চামি করতে আসছো শান, তুই প্রেমে পড়ছো, তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে আমি ব্রেকআপ করামু, দাঁড়া আমি আজ তোর ঠ্যাঙ্গে রশি লেগে রাখবো, তোর ব্রেকআপ করাই দিব। তুই এরকম করিয়া তুই এ এ এ হ্যাঁ পড়ছে পড়ছে পড়ছে। ও এখন ঘুমের জ্বালায় নেশাখোরের কি অবস্থা, লুচ্চটা। এ লুচ্চ, তুই সারা রাত কইছিলি হ্যাঁ গার্লফ্রেন্ডের পিছন পিছন দৌড়বি কে? তুই তোর পিছন দৌড়বি গার্লফ্রেন্ড, তুই কে দৌড়িলি কে? এ লুচ্চ, তুই গার্লফ্রেন্ডের পিছনে দৌড়িলি কে? তোর পিছনে দৌড়বি গার্লফ্রেন্ড, তুই দৌড়িলি কে? হ্যাঁ এ লুচ্চ লুচ্চ, ওই ও বাবা ধরা যায় না, ছিটকে মারে কি, ধরা যায় না কেন, কি হয়েছে? হ্যাঁ ও বাবা ও বাবা, কি আর রাগ হয়ে গেছে কাল ঘুমে ডিস্টার্ব। ও বাবা।
যা যা যা, ঘুমা ঘুমা। দাঁড়া, তোরে ব্রেকআপ করাই দিম, তোরে ব্রেকআপ করাই দিম, তোরে ই করাই দিম, তোর এই মনটু কাট দিলাম, তোর এই মনটু কাট দিলাম, তুই দৌড়দৌড়ি করবি না। এ তুই কি তোর তোর মনটু এই। ওরে বাবা, ও বাবা রে বাবা, কি রাগ শরীরে, ধরা যাইবে না হারে। এটা কি? এ তোর মনটু কাট দিলাম, তুই দৌড়ো কা গার্লফ্রেন্ডের পিছে? তুই প্রেমে পড়ছো, তুই নির্ঘাত প্রেমে পড়ছো, তুই সারা রাত ঘরে আস নাই কা, ঘরে আ নাই কা, তুই এখন মোসরাও কা, তুই এনে বই বিয়া। হ্যাঁ এ বেড়া, তুই মোসরাও কা, এ তুই মোসরাও কান? হ্যাঁ তুই প্রেমে পড়ছো, প্রেমে পড়ছো কা, প্রেমে পড়ছো? এই অবস্থা, প্রেমে পড়ছিস তুই? হ্যাঁ তুই নেশা করছো, নেশাখোর। তোর গার্লফ্রেন্ডের দিয়ে ব্রেকআপ করামু, দাঁড়া। আর তোরে আমি ই করে দিমু, তোরে আমি নিউট্রাল করাই দিমু, তুই কোনো গার্লফ্রেন্ডের কাছে দৌড়িতে পারবি না। বহুত কষ্ট হয় তোর জন্য, কোথাও যাইতে পারি না টেনশনে। এই তোর নিউট্রাল করাই দিম, তোর এই মন্টু মন্টু সব কাট দিলাম আমি, মন্টু কাট দিলাম আমি। তোর ধরা যাইবে না কা, তোর ধরা যাইবে না কা, তুই কি হয়েছ একজন? ঘুম ওদিক ফের। তোর কোলবালিশ লাগবে না একটা? অনলাইনে একটা কোলবালিশ অর্ডার দেওয়া লাগে তোর লাগিয়া। হ্যাঁ তুই মাঝ রাইতে আইসা আমার এই স্বপ্নের মতো করে আমার পিঠের সাথে পিঠ ঠেক দিয়া ঘুমাই গেলি। ও বাবা, একালে এত তেজ কি জিনিস। ঘুমা ঘুমা, ঘুমা, ঘুমা। তোর গার্লফ্রেন্ডে দাঁড়া, এবার আজকে দেখলে তোর গার্লফ্রেন্ডে এমন লড়াইয়া পিড়ামু। আজকে পিড়া না কালকে পিড়া, তোর গার্লফ্রেন্ড দৌড়িবে তোর থুইয়ে টুইয়া। আজ এককালে পিড়ে মু খালে হেলাম, ডেরে হেলাম কাল আজকে।